বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি টিপি লিঙ্কের দুই অ্যান্টিনা রাউটার। এটি বিভিন্ন সমস্যার কারণে আমি এখন এটিকে এই কালো বাটনটা ধরে রিসেট করব। রিসেট করার পর আমরা আমাদের স্ক্রিনে চলে যাব। মোবাইল স্ক্রিনে চলে যাওয়ার পর আমরা WiFi সেটিংসটা চাপ দিয়ে ধরে রাখবো। তো চাপ দিয়ে ধরে রাখার পর আপনার যে রাউটারের যে ডিফল্ট নাম টিপি লিঙ্ক, সেই টিপি লিঙ্ক এই নামটা এখানে শো করবে। তো আমি এখান থেকে দেখে নিব। তারপর এখানে ক্লিক করার পর একটি পাসওয়ার্ড খুলবে। ঠিক এই পাসওয়ার্ডটি আপনারা আপনাদের রাউটারের পেছন থেকে নিয়ে এখানে দিবেন। দেওয়ার পরে সাথে সাথে আপনার টিপি লিঙ্কে কানেক্ট হয়ে যাবে। কানেক্ট হয়ে যাওয়ার পর আমরা গুগল ক্রোম ব্রাউজারে যাব এবং রাউটার ডিফল্ট আইপিটি এখানে এন্টার করব। তো এখানে দিব এই ডিফল্ট আইপিটি, আপনারা দেখুন। তো এটি যখন দিব, তারপর গো অথবা সার্চে ক্লিক করার পর রাউটারের ইন্টারফেসে চলে আসবো। রাউটারের ইন্টারফেসে আসার পর এখানে অ্যাডমিন পাসওয়ার্ড সেট আপ করতে বলবে। তো আমরা normally admin one two three অথবা admin smart one two three দিয়ে একটি পাসওয়ার্ড, মানে রাউটারে লগ ইন করার জন্য যে পাসওয়ার্ডটা প্রয়োজন হয় সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে let's get স্টার্টে ক্লিক করব। তো ক্লিক করার পর নর্মালি আমাদের রাউটারে ঢুকে যাবে, সেট আপ অপশনে চলে যাবে। তো সরাসরি আমরা পিপিএ সিলেক্ট করব, আর যারা স্ট্যাটিক তারা স্ট্যাটিক সিলেক্ট করে এখানে নেক্সটে ক্লিক করার পর কিছু আইপি বসাতে বলবে। এই আইপিগুলো আপনারা আপনাদের সার্ভিস প্রোভাইডারদের কাছ থেকে নিয়ে এখানে বসাবেন। যেহেতু আমাদের পিপিওই কানেকশন, তো আমরা পিপিই সিলেক্ট করে নেক্সটে ক্লিক করব। তারপর এখানে ইউজার নেম অ্যান্ড ইউজার পাসওয়ার্ডটি দিতে বলবে। তো আপনারা যদি না জানেন, আপনাদের যারা আইএসপি আছে ইন্টারনেট প্রোভাইডার, তাদের থেকে আপনারা এই পাসওয়ার্ডটি নিয়ে এবং ইউজার নেম নিয়ে এখানে বসিয়ে দিবেন। তো আমি বসিয়ে দিচ্ছি আমার ইউজার নেম মানে ইউজার আইডি এবং ইউজার পাসওয়ার্ড। এটি যখন আমি বসাবো নর্মালি এখানে নেক্সট অপশনে ক্লিক করব। নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে WiFi নাম আর পাসওয়ার্ড সেট আপ করার জন্য একটি পেজ আসবে। তো আমি একটু জুম আউট করে এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে WiFi পাসওয়ার্ড এবং নাম খুঁজতেছে। তো আমি WiFi নামটা মুছে দিয়ে, ডিফল্ট নামটা মুছে দিয়ে আমার ইচ্ছা মতো আমি একটা WiFi নাম দিলাম। মনে করুন এটি এফ সেভেন দিলাম এবং পাসওয়ার্ডটিও এখন দিব। তো পাসওয়ার্ডটি আমি দিব একদম মিনিমাম আট ডিজিটের একটি পাসওয়ার্ড লাগবে। তো আমি পাসওয়ার্ডটি চিন্তাভাবনা করে আট ডিজিটের একটি নাম্বার দিয়ে দিলাম এখানে। তো নাম্বারটি কপি করে নিচ্ছি আমি পরে আবার কানেক্ট করার জন্য। তো নাম্বার সরি নাম আর পাসওয়ার্ড দেওয়ার পর আমি এখানে নেক্সটে ক্লিক করে দেব। উপর থেকে দেখতে পাচ্ছেন WiFi যে আইকনটা সেটা চলে গিয়েছে, তার মানে আমার সেট আপ সাকসেসফুলি হয়েছে।
সাকসেসফুল হওয়া যাওয়ার পর আমরা WiFi তে ক্লিক করে আমরা WiFi সেটিংসে চলে যাব। তারপর এটিকে ফরগেট করবো, যেহেতু আমার আগে কানেক্ট ছিল। তো এটিকে এখন ক্লিক করে আমরা নর্মালি আমাদের যে WiFi পাসওয়ার্ডটি একটু আগে দিয়েছি সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিব। তো সাথে সাথে কানেক্ট হয়ে গিয়েছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সেট শেষ। এখন আমরা দেখব আমাদের WiFi চলতেছে কিনা। তো আমরা ইউটিউবে ক্লিক করব। ইউটিউবে ক্লিক করে আমরা হোম ফিডে যাওয়ার পর দেখব আমাদের ইন্টারনেট অ্যাক্সেস হচ্ছে কিনা। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার ইউটিউব ওপেন হয়েছে এবং ইউটিউবে সকল ভিডিও চলছে। তো বন্ধুরা, আপনারা এভাবেই আপনাদের টিপলিংক আটশো পঞ্চাশ এনটা রিসেট করে আবার সেট আপ করে নিখুঁতভাবে চালাতে পারবেন ঘরে বসে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।